বুড়ো হলো আপনি ভীষণ কিপ্টে আপনার ছেলে ছেলে বৌদি ঠিকমতো খেতে দেন না ওদের না দিলো তোমাকে দেবো তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেবো বল বল কি কি খাবে তুমি বল বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন লিখতে হবে না তুমি বলো আমার ঠিক মনে থাকবে না আমি যা বলছি তাই করুন সকালে সকালে ব্রেকফাস্টে হাসি দিবে বারোখানা অমলেট অমলেট বারোখানা কি হলো পড়ে গেল তুমি বলো আমি মুখস্থ করে নেব আমি জানতাম এমন কিছু একটা ঘটবে এখানে কুড়িখানা পেন আছে একটা নিভ ভাঙলে আর একটা দিয়ে লিখবেন আমাদের ক্ষতি হয়ে গেল নিপটা না না ঠিক আছে আপনি লিখুন না বলো আবার তাহলে শুরু থেকে বলি সকালে ব্রেকফাস্টে বারোটা ডিমের অমলেট হাঁসের ডিম বড় বড় বারো প্লেট শেখা পাউরুটি ওপরে মাখন আর নিচে জেলি কি হলো নিপটা ভাঙেনি

পনেরোটা কাশ্মীরি দেব হ্যাঁ সব জানি মিষ্টি হয় সবই মিষ্টি দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছপাটি কেন ডাল ছপাটি কেন সবই বারোটা হচ্ছে ডাল বারোটা কথা না বাড়ি যা বলছি তাই লিখুন লিখছে বারো প্লেট ভাত ছপাটি ডাল ডাল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড় সাইজের হ্যাঁ বড় বড় পেটি দেবো

কি করে বলবো মানে মাতা আমায় বলছিলেন ভালো হবে তাহলে হবে তাহলে এবার চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি